পবিত্র ঈদ উল আজহার ছুটি শেষে ঢাকা ফিরছেন কর্মজীবী মানুষ। তারা বলছেন, অন্যবারের তুলনায় এবার ঈদ যাত্রায় ফিরতি ট্রেন, লঞ্চ ও বাসে যাত্রীর চাপ খুব বেশি না থাকায় অনেকটাই স্বস্তিতে ফিরছেন তারা। তবে কিছু বাস ও লঞ্চে অতিরিক্ত ভাড়া আদায় ও যাত্রী উঠানোর অভিযোগ করছেন অনেকেই। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
পরিবার পরিজনের সঙ্গে ঈদ আনন্দ উপভোগের জন্য ঢাকা ছেড়ে যাওয়া মানুষ ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরছেন। সকালে রাজধানীর রেল স্টেশন এবং লঞ্চ ও বাস টার্মিনাল ঢাকায় ফেরা মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে। যাত্রীরা বলছেন, এবার ঈদযাত্রা ও ঢাকায় ফেরা ছিল অনেকটাই স্বস্তির। যাত্রাবাড়ি, সায়দাবাদ, গাবতলী এবং মহাখালী বাস টার্মিনালে ঢাকা ফেরা মানুষের খুব বেশি ভিড় নেই।
সকাল থেকে আজকে যাত্রীর চাপ আছে, সব অফিস টফিস খুলে গেছে, যারা বেসরকারি কাজ করে সব অফিসে তো আজকে খোলা। বাস ভাড়া একটু বেশি ছিল, না পথে কোনো ভোগান্তি হয় নাই।
অতিরিক্ত ভাড়া আদায় ও দেরিতে পৌঁছানো সহ নৌপরিবহনের ব্যবস্থাপনা নিয়ে অভিযোগ করেছেন দেশের দক্ষিণাঞ্চল থেকে লঞ্চে ঢাকায় ফেরা অনেক যাত্রী।
লঞ্চের কি যাত্রা, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, এরকম করে কি লঞ্চে আসা যায়?
মানে লঞ্চ আসার কথা সাতটা আটটার ভিতরে চলে আসবে, তাই না? নয়টা দশটা যদি লঞ্চ চলে আসে তাহলে অফিস করবে কখন?
মানুষ অনেক কষ্ট হয়েছে, যে বৃষ্টিতে ভিজছে মানুষ একটা সিট পায় নাই, দাঁড়াই আইছে, বইয়ে আইছে।
বাড়তি তো ভাড়া নিচ্ছি।
রেলপথে আসা যাত্রীরা জানিয়েছেন, ঢাকায় আসা ট্রেনগুলোতে যাত্রীর চাপ থাকলেও শিডিউল বিপর্যয় হয়নি।
তো ভোগান্তি নাই, ট্রেনে একটু ভিড় ছিল, উঠতে একটু কষ্ট হয়েছে, এই আর অতিরিক্ত চাপ যাত্রী চারিদিক থেকে আসতেছে। আর আজকে শনিবার, বেসরকারি অফিস টফিস সব খুলছে এই কারণে।
আলহামদুলিল্লাহ যাতায়াত ভালো লাগছে, এই বছর তেমন একটা ঝামেলা হয় নাই।
ট্রেনে বাসে ভরপুর মানুষ মনের আনন্দে এবার ঈদ করতে গিয়েছে এবং মনের আনন্দে আবার ঈদ করে আবার বাড়িতে সুন্দর মতো ফিরছে, পথিমধ্যে কোনো সমস্যা নেই।
কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢাকায় ফেরা মানুষের পাশাপাশি ঢাকা ছেড়ে যাওয়া মানুষেরও ভিড়। ঈদের আগে যারা বাড়ি যেতে পারেননি তারা ঢাকা ছেড়ে গ্রামে যাচ্ছেন। Shahidullah Raju, Channel I, Dhaka.